এবার 2 নম্বর, নেতা এবং আকাবিরদের অনুসরণ। নেতা বলতে তো আমরা বুঝি সংগঠনের নেতা, সেটা সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন অথবা যে কোনো সংগঠনের নেতা হতে পারে। আর আকাবির শব্দটা আপনারা হয়তো বুঝেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। আকাবির বলতে আমাদের সমাজে দেখবেন কোনো একটা কথা বলার পর বড় হুজুর কইছে, বড় মুফতি সাহেব কইছে, বড় মৌলানা সাহেব কইছে, মানে বড়দের দোহাই দেওয়া। হাদিস তো ঠিক আছে, বড় হুজুর যে করতে মানা করে এই জন্য করি না। এই যে বড় হুজুর, বড় মুফতি, বড় মৌলানা, বড় পীর, বড়দের রেফারেন্স দিয়ে অমান্য করা, এটাকে বলা হয় আকাবির। এই রোগে আক্রান্ত যারা, মানে নেতা যা বলেছে তাই, কোরআন হাদিসের সাথে মিলুক আর না মিলুক, আকাবির বড় হুজুর যা বলেছে তাই, কোরআন হাদিসের সাথে মিলুক আর না মিলুক, এইভাবে যারা মানে বড় হুজুরকে আর নেতাকে, এই লোকটা হেদায়েত পাবে না। সূরা ফুরকান 27, 28, 29 নম্বর আয়াত, তিনটা আয়াত আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন এই যারা বড় হুজুরকে অন্ধভাবে অনুসরণ করেছিল, নবীর পথ মানে নাই, তারা হাতের অগ্রভাগ কামড় দিয়ে আফসোস করে বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমার জন্য আফসোস আমি কেন নবীর হাদিস মানলাম না, আমার জন্য আফসোস আমি কেন নবীর তরিকা মানলাম না, আমি নবীর হাদিস না মেনে কেন বড় হুজুরের কথা মানছিলাম, এজন্য আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতেছে। হাতের অগ্রভাগ কামড় দিয়ে আফসোস করতে করতে জাহান্নামে যাবে। আর সে বলবে, ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, যা কোরআন হাদিস না মেনে যে বড় হুজুরের কথা মানছিল তার নামটাও মনে পড়বে, অমুকের কারণে আজকে আমি গোমরা হয়েছি, আমি যদি তার কথা না মানতাম, হাদিসটা মানতাম, তাহলে আজকে আমাকে জাহান্নামে যাওয়া লাগতো না। লাকাদ আদাল্লানি বা'দা যিকরি, আমার কাছে কোরআনের আয়াত এসেছে, হাদিস এসেছে, জ্বলন্ত জীবন্ত বুখারীর হাদিস, আমি মানি নাই, কারণ হুজুর তো মানে না। তখন সে মনে পড়বে, আফসোস করে তখন জাহান্নামে যাবে। সূরা আহজাবের 66, 67, 68 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার, কিয়ামতের দিন কিছু মানুষ উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। উপর মানে পা থাকবে উপরে, মাথা থাকবে নিচের দিকে, জাহান্নামে নিক্ষেপ করবে। ইয়াকুলুনা, তারা জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার সময় বলবে, ইয়া লাইতানা, হায় আমাদের জন্য আফসোস, ইয়া লাইতানা আতা'নাল্লাহ ওয়া আতা'নার রাসূলা, আমরা যদি আল্লাহর কথা মানতাম মানে কোরআনের কথা মানতাম, আর রাসূলের কথা মানতাম মানে রাসূলের হাদিস মেনে নিতাম, তাহলে আজকে এভাবে জঘন্যতম অপমানিত হয়ে জাহান্নামে পড়া লাগতো না। তখন তারা আল্লাহর কাছে আবেদন করবে, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা, আল্লাহ আমাদের কি দোষ? আমার নেতা বলছে মানছি, আমাদের কি দোষ? ওই যে বড় বুজুর্গ বড় হুজুর কইছে তার কথা মানছি, আমাদের তো কোনো দোষ নাই। এই মসজিদের খতিব সাহেব কাছে খতিব সাহেবের দোষ, আমার তো কোনো দোষ নাই, আমি কত বড় গবেষক, খতিব সাহেব বলছে যে হাদিস মানা যাবে না, তো আমি মানি নাই, এভাবে আমি অমান্য করছি, আমার কি দোষ? তাই তখন তারা বলবে, এরাই তো আমাদেরকে গোমরা করেছে। আল্লাহ আপনার কাছে আমাদের আজকে একটা আবেদন আছে কি? রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লাআনান কাবীরা। যেই বড় হুজুর, যেই বড় নেতা, যেই বড় বুজুর্গ, যেই বড় মুফতি সাহেব আমাকে হাদিস মানতে দেয় নাই, কোরআন মানতে দেয় নাই, বরং সে আমাকে গোমরা করেছে, তাকে দিবেন ডাবল শাস্তি, আমাকে দিবেন সিঙ্গেল শাস্তি। আজকে গিয়ে কোরআনের আয়াত খুলবেন, সূরা আহজাব 66, 67, 68, তিনটা আয়াতে স্পষ্ট কথা উল্লেখ করা। তো এখন কথা, আল্লাহর কাছে যে তারা আবেদন করলো, আবেদন মঞ্জুর হলো না ডিনাই হলো, এইটা আবার উল্লেখ করেছেন সূরা আরাফের 38 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ক্বালা লিকুল্লি দিউফুন ওয়ালাকিন লা তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, কিয়ামতের দিন যারা এই আফসোস করবে, বড় হুজুরের অন্ধ অনুসারী, বড় নেতার অন্ধ অনুসারী, তারা বলবে ওই নেতা গোমরা করেছে, তারা ডাবল দেন, আমার সিঙ্গেল দেন। আর জানে না, যারা গোমরা করেছে তাদেরও ডাবল শাস্তি, যারা গোমরা হয়েছে তাদেরও ডাবল শাস্তি। তো আজকে আমি মেম্বারে দাঁড়িয়ে বললাম, এ হাদিস মানা যাবে না, এ হাদিস আমাদের মাঝে হবে না, এই গ্রহণ করা যাবে না, এ হাদিস সমাজে চলে না, আমল করা যাবে না। আপনারা আমার কথা মেনে হাদিস পাওয়ার পরেও মানলেন না, আমি গোমরা করেছি, আমি হলাম, আমিও ডাবল শাস্তি পাবো। আপনি গোমরা হলেন কেন? আপনি হাদিস মানলেন না কেন? আপনাকেও ডাবল শাস্তি। তো বড় হুজুরের দোহাই দিয়ে পার পেতে চান, আল্লাহর বিচার বড় কঠিন। তারপর বলবেন, আমি তো হাদিস বুঝি না, আমার দোষটা কি? আরে বোঝেন না মানে, আরে এই মানে মুকসুদপুর উপজেলায় আপনার 1 শতাংশ জায়গা কিনবেন, জায়গাটা সঠিকটা ভুল, কতবার তদন্ত করেন আপনি। কোরআন হাদিসের ব্যাপারে তদন্ত হয় না? যেটা দিয়ে আপনি জান্নাত পাবেন সেটার ব্যাপারে আপনি তদন্ত করতে পারেন না, তাহলে দুনিয়ার ব্যাপারে আপনি এত সচেতন হওয়ার পরে আখেরাতের ব্যাপারে গোমরা কেন? এজন্য আল্লাহ আপনাকে ডাবল শাস্তি দিবে। দুনিয়ার ব্যাপারে তো ভালোই তদন্ত করতা, তাহলে এ ব্যাপারে কেন তোমার অবহেলা? এজন্য শাস্তি ডাবল। তাহলে হাদিস এই আয়াত থেকে প্রমাণিত হয় যে কোনো ব্যক্তি যদি নেতার অন্ধ অনুসরণ করে, কোনো ব্যক্তি যদি বড় হুজুর, বড় বুজুর্গ, বড় আলেম, বড় মুফতি সাহেবের অন্ধ অনুসরণ করে, সে হেদায়েত পাবে না, জাহান্নামে যাবে। এখন প্রশ্ন, আমরা কি এরকম বড় হুজুরের অন্ধ অনুসরণ করি নাকি? কোরআনের আয়াত পেলে তার কথা মানি নাকি? হাদিস পেলে তার কথা মানি নাকি? মানেন না? আমি এখনই দেখাবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছেন, সুলাইক গাতফানি মসজিদে ঢুকে বসে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুলাইক নামাজ পড়ছো? না, পড়ি নাই। দাঁড়াও, আগে দুই রাকাত নামাজ পড়ো, তারপরে খুতবা শোনো। এ হাদিস কি বোঝা যায়? মসজিদে ঢোকার পরে আগে বসবো না দুই রাকাত নামাজ পড়বো? এবার আমাদের সমাজের মসজিদগুলোতে আপনি জুমার নামাজে যান, বলবেন কি লালবাতি জ্বালানোর সময় সুন্নত পড়া নিষেধ, সময় দেওয়া হবে পরে পড়েন। এই যে লালবাতি জ্বালিয়ে সুন্নত পড়তে বাধা দেওয়া হলো, বরং বলল পরে পড়বেন, এটা কি নবীর হাদিসের সাথে মিলছে না সাংঘর্ষিক হয়েছে? তাহলে আপনি কি মানবেন?
খতিব সাহেবের কথা মানবেন, লালবাতি মানবেন, বড় হুজুরের কথা মানবেন, সারা বাংলাদেশের মসজিদের খতিবের কথা মানবেন, না হাদিস মানবেন? সিদ্ধান্ত আপনার। যদি আপনি সারা পৃথিবীর মানুষের কথা মানেন, হাদিসকে ওভারটেক করেন, হেদায়েত কোনোদিনও জুটবে না। হেদায়েত অত সহজ না। আর যেদিন থেকে বুঝবেন নবীর হাদিসে বলা হয়েছে আগে দুই রাকাত সালাত আদায় করো, তারপরে বসো, পৃথিবীর সব মানুষ না মানুক আমি মানব, হেদায়েত আল্লাহ দিবেন আপনাকে। এই সিদ্ধান্ত বড় কঠিন, সবাই নিতে পারে না।